আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ বরাকাত দেশ বিদেশের সকল মুসলিম ভাই বোনদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আমি আব্দুল কাদের ফাউন্ডার অফ আত্মারাবি অনলাইন মাদ্রাসা আপনাদের জন্য শুরু করতে চাচ্ছি কোরআন তর্জমা ও সংক্ষিপ্ত তফসির টিউটোরিয়াল সিরিজ আমার বিশ্বাস এই সিরিজের মাধ্যমে আমরা কোরআনকে সহজে বুঝতে এবং জীবনে প্রয়োগ করতে পারবো ইনশাআল্লাহ আপনারা যদি কেউ অনলাইনে কোরআন শিখতে চান তাহলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে তাহলে আর দেরি না করে চলুন সরাসরি আমরা চলে যাই কম্পিউটার স্ক্রিনে দর্শক বৃন্দ আজকে দর্শে আমরা সুরা আল থেকে পর্যন্ত আয়াতের তর্জমা ও সংক্ষিপ্ত তাফসিল জানব ইনশাআল্লাহ সুরা আল বাকরা এটি কোরআন মাজিদের দ্বিতীয় সূরা এবং এটি সবচেয়ে দীর্ঘ সূরা এর আয়াত সংখ্যা দুই ছিয়াশি এটি মাধানী আল আলবাকারা এর তো হচ্ছে গাভী এই সুরার নামকরণের একটি বিশেষ কারণ রয়েছে সুরার সাতষট্টি থেকে তিয়াত্তর নম্বর আয়াতে বনি ইসরায়েলের এক ঘটনা বর্ণনা করা হয়েছে যেখানে আল্লাহ তালা তাদেরকে একটি গাভী কুরবানি করতে আদেশ করেছিলেন তারা সরলভাবে পালন না করে বারবার অযথা প্রশ্ন করেছিল গাভী কেমন রং কেমন হবে বয়স কত হবে ইত্যাদি শেষ পর্যন্ত শর্ত মেনে গাবি খুঁজে কুরবানি করেছিল এই ঘটনাটি থেকে শিক্ষা হলো আল্লাহর আদেশে জটিলতা না করে সরলভাবে মেনে নেওয়া এই জন্যই ঈশ্বরার নাম রাখা হয়েছে বাকরা অর্থাৎ গাবি তো এখন আমরা ঈশ্বরার সংক্ষিপ্ত তাফসির অর্থ সহ জানব ইনশাল্লাহ বিসমিল্লাহ এই হরফগুলোকে মুক বা বিচ্ছিন্ন হরফ বলে এগুলোর আসল অর্থ অন্য কারো পোধুগম্য নয় বরং এগুলো আল্লাহ ও রাসুল্লার মধ্যে এক গোপন রহস্য যা বিশেষ হ্যাকমত ও মঙ্গলার্থেই প্রকাশ করা হয়নি এই কিতাবে কোন সন্দেহ নেই এ পথ প্রদর্শনকারী ক্ষুদা ভৃদের জন্য এই কিতাবে কোনো সন্দেহ নেই এর অর্থ হচ্ছে এই যে আল্লাহ তাহালার কালাম এবং এর সমস্ত বিষয়বস্তু যে সম্পূর্ণ সত্য এতে কোনো সন্দেহ নেই জানা দরকার যে কোনো কথায় সন্দেহ হওয়ার দুটি কারণ থাকতে পারে এক সে কথাতেই কোনো ভুল বা ত্রুটি থাকা দুই শ্রোতার অনুধাবনে ত্রুটি থাকা প্রথম অবস্থায় উক্ত কালাম বা কথাই হচ্ছে সন্দেহের উৎস আর দ্বিতীয় অবস্থায় সন্দেহের উৎস শ্রোতার অনুধাবনের ত্রুটি যদিও কথাটি সম্পূর্ণ সত্য কিন্তু তা অনুধাবনে অক্ষম বা ব্যর্থ হওয়ার কারণে কথাটি সন্দেহযুক্ত মনে হয় এ আয়াতে আল্লাহ তালা প্রথম প্রকারের সন্দেহের সম্ভাবনা দূর করেছেন আর দ্বিতীয় প্রকারের সন্দেহ সম্পর্কে সামনে তেইশ নং আয়াতে আলোচনা করা হয়েছে অতএব কাফেররা কুরআন করিম সম্পর্কে যা কিছু সন্দেহ পোষণ করত তা সম্পূর্ণরূপে রদ হয়ে গেল হুদান লীল মুস্তাকিম হুদান এর ব্যাখ্যা হচ্ছে সরাফাতেহার মধ্যে এহদিনাস মুস্তাকিম অর্থ আমাদের সরল পথ বাতলিয়ে দিন বলে বান্দার পক্ষ থেকে যে প্রার্থনা করা হয়েছিল এখান থেকে কুরআন করিমের শেষ পর্যন্ত সে প্রার্থনা জব রয়েছে অর্থাৎ কোরআনের সরল পথ অতএব তা পেতে চাইলে কোরআনেরই অনুসরণ করতে হবে লীল মুতাকিন এর ব্যাখ্যা হচ্ছে যে বান্দাগণ আল্লাহকে ভয় করে এই কিতাব তাদেরকে পথ প্রদর্শন করে কারণ যে ব্যক্তি স্বীয় রব সম্বন্ধে ভীত হবে সেই তো তার সন্তুষ্টি ও সন্তুষ্টির বিষয় অর্থাৎ আনুগত্য ও অবদ্ধতার খোঁজখবর রাখবে আর যে নাফরমানের অন্তরে ভয়ই নেই ওর মধ্যে কি আলুগন্তের চিত্তা বা অবাধ্যতার ক্ষেত্রে কোনো আশঙ্কা থাকতে পারে যারা অদৃশ্য বিষয়াদিতে ইমান রাখে নামাজ কায়েম করে এবং আমি তাদের যে রিজিক দান করেছি তা থেকে ব্যয় করে মিনুনা গাইব অর্থাৎ যেসব বিষয় তাদের জ্ঞান বুদ্ধি ও ইন্দ্রিয় বহির্ভূত যেমন বেহেস্ট দুজক ফেরেস্তা প্রকৃতি সেসব কিছুকে আল্লাহ তালা ও আসলে বর্ণনা হেতু সত্য ও নিশ্চিত জ্ঞান করে এতে বোঝা গেল এসব গাইবই অর্থাৎ অদৃশ্য বিষয়াদিকে অবিশ্বাসকারী হেদায়ত থেকে বঞ্চিত ওই কি মুন সলাত এর ব্যাখ্যা হচ্ছে তারা সর্বদা যথা নিয়মে সময় মতো তা আদায় করে অমি রাজক না হুম সমস্ত নেক আমল তিনটি মৌলিক জিনিসের সাথে সম্পর্কিত অন্তর দেহ দন সম্পদ এই আয়াতে তিন প্রকারের নেক আমলের দিকে ইঙ্গিত করা হয়েছে ই মিনু গাইব এটি অন্তরের সাথে সম্পর্ক ও কি এটি শরীরের সাথে সম্পর্ক দেহের সাথে সম্পর্ক রজক না এটি মালের সাথে

আর তারা আখেরাতে পূর্ণ বিশ্বাস রাখে পূর্বের আয়াতে মক্কার মুশ্রিকদের মধ্যে যারা ইমান এনেছিল তাদের আলোচনা ছিল এ আয়াতে আহলে কিতাব অর্থাৎ ইহুদি ও খ্রিস্টানদের মধ্যে যারা ইসলাম গ্রহণ করে ধন্য হয়েছিল তাদের বর্ণনা রয়েছে এরাই রয়েছে শিয় প্রতিপালকের পক্ষ থেকে আগত হেদায়তের উপর এবং এরাই সফলকাম কাম অর্থাৎ ইমানদারদের উল্লেখিত উভয় দলই দুনিয়াতে হেদায়ত প্রাপ্ত হয়েছে এবং আখেরাতে তারা সর্বতভাবে সফলকাম হবে এতে বোঝা গেল যারা ইমানের সৌভাগ্য ও নেক আমলাদি থেকে বঞ্চিত থাকবে তারা দুনিয়া ও আখেরাত উভয়ই বরবাদ হবে মুমিন্তের আলোচনার পর সামনে কাফেদের অবস্থা বর্ণিত হচ্ছে যারা কাফের হয়েছে আপনি যাদেরকে সতর্ক করেন বা না করেন ওদের পক্ষে উভয় সমান ওরা ইমান আনবে না এর ব্যাখ্যা হচ্ছে এ স্থলে কাফের দ্বারা বিশেষ করে ওই লোকেরা উদ্দেশ্য যাদের জন্য কুফরি নির্ধারিত হয়ে গিয়েছিল এবং যাদেরকে সর্বদার জন্য ইমানের দৌলত থেকে বঞ্চিত করে দেওয়া হয়েছিল যেমন আবু জাহল আবু আহাব এবং অন্যরা অথুবা একথা স্পষ্ট যে পূর্বে কাফের ছিল এবং অনেক মানুষ পরে ইসলাম গ্রহণ করেছিল ও করছে খতম আল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওহ ওয়া লাহুম আযাবুন আযীম আল্লাহ তাআলা ওদের অন্তরে ও ওদের কানে মোহর করে দিয়েছেন এবং ওদের চোখের উপর রয়েছে পর্দা আর ওদের জন্য আছে মহাশাস্তি অর্থাৎ আল্লাহ ওদের অন্তর মোহর করে দিয়েছেন অর্থাৎ ওরা সত্য কথা বুঝে না এবং কানের উপর মোহর মেরে দিয়েছেন অর্থাৎ মনোযোগী হয়ে সত্য কথা শুনে না আর চোখের উপর পর্দা রয়েছে অর্থাৎ ওরা সত্য পথ দেখে না পূর্বাপর সম্পর্ক কাফেদের আলোচনা এখন শেষ হলো এখন পরবর্তী তেরোটি আহেতে মুনাফিকদের অবস্থা বর্ণিত হচ্ছে ওয়ামিনা সিমাইয়া কুলু আ মন্না বিল্লাহি ওবিল য়ৌ মিল আখি উয়াম আহু ওবিল য়ৌ মিল আখিরি ওয়াম আহুম বিমুক্মিনী আর মানুষের মধ্যে কত্থক এমনও আছে যারা বলে আমরা আল্লাহ ও কেয়ামত দিবসের প্রতি ইমান এনেছি অথচ ওরা মোটেই নয় অর্থাৎ অন্তর দিয়ে ইমান আনেনি আর অন্তর দিয়ে বিশ্বাস করাকেই ইমান বলে ওরা ধোকা দেওয়ার জন্য শুধু মুখে ইমান প্রকাশ করে থাকে ওরা আল্লাহ ও ঈমানদারদের সঙ্গে প্রতারণা করে বস্তুত ওরা নিজেদের ছাড়া আর কাউকেই প্রতারিত করে না কিন্তু ওরা চিন্তা করে না অর্থাৎ ওদের ধোঁকাবাজি না আল্লাহ তাআলার সঙ্গে চলতে পারে কারণ তিনি গায়েবের খবর জানেন আর না মুমিনদের সঙ্গে কেননা আল্লাহ তাআলা পয়গাম্বরের মাধ্যমে এবং অন্যান্য প্রমাণ ও নিদর্শন দ্বারা মুনাফিকদের ধোকা সম্পর্কে মুমিনদের অবহিত করে দিয়েছেন বরং ওদের ধোঁকাবাজির প্রতিফল ও তার খারাবি প্রকৃতপক্ষে ওরাই পেয়ে থাকে কিন্তু নিজেদের উদাসীনতা অজ্ঞতা ও দুষ্কৃতির কারণে ওরা তা চিন্তা করে না এবং বুঝে না গভীরভাবে চিন্তা করলে ওরা বুঝতে পারত এই ধোকাবাজির দ্বারা মুসলমানদের ক্ষতি হয় না বরং এর কুফল ওদের নিজেদের উপরেই আপতিত হয় ওদের অন্তরে রয়েছে বেধি অতঃপর আল্লাহ ওদের বেধি বাড়িয়ে দিয়েছেন আর ওদের জন্য রয়েছে যাতানাদায়ক শাস্তি কারণ ওরা মিথ্যাচার করতুবিহী মারুমুল্লাহু মারদ কাদের অন্তরে বেধির রয়েছে আল্লাহ তা বাড়িয়ে দিয়েছেন এর অর্থ হচ্ছে ওদের অন্তরে নেফাক ও ইসলাম বিদ্বেষের বেধি পূর্বে থেকে বিদ্যমান ছিল এখন কুরআনের অবতরণ ও ইসলামের বিজয় দেখে ওদের ওই বেধি আরো বৃদ্ধি পেয়েছে ওরা যে মিথ্যাচার করত বিমা এক দিবুন এর অর্থ হচ্ছে মিথ্যাচার করার দ্বারা ওদের ইসলাম গ্রহণের মিথ্যা দাবি অর্থাৎ আহমেন্না বিল্লাহ ইউমিল আহিরি তারা যে বলতো আমরা আল্লাহ এবং কেয়ামত দিবসের প্রতি পরকালের প্রতি ইমান এনেছি এটাকে বোঝানো হয়েছে যা উপরে উল্লেখিত হয়েছে অতএব আজাব আলীম প্রকৃতপক্ষে ওদের নেফাকের শাস্তি সাধারণ মিথ্যা বলার শাস্তি নয় আর ওদের যখন বলা হয় তোমরা জমিনের বুকে বিপর্যয় সৃষ্টি করো না তখন বলে আমরা তো সংশোধনকারী অর্থাৎ মুনাফিকরা বিভিন্ন ভাবে ফেতনাফাসাদ ছড়াতো প্রথমত ওরা প্রকৃতির কামনা বাসনায় লিপ্ত ছিল এবং শরীয়তের হুকুম আহকাম পালনে ছিল অলস অভিমুখ দ্বিতীয়ত মুসলমান ও কাফের উভয় প্রকার লোকদের নিকট আসা যাওয়া করত এবং মান মর্যাদা বৃদ্ধির উদ্দেশ্যে একের কথা ওপরের নিকট পৌঁছাত ওরা কাফেরদের সঙ্গে অত্যন্ত নম্রতা ও হৃদ্রতার সাথে মিশত এবং ধর্মীয় বিষয়ে বিরোধিতার জন্য কাফেরদের মুঠেই বাধা দিত না আর দিনই বিষয়ে কাফেরদের প্রশ্ন ও সন্দেহাদি মুসলমানদের সামনে পেশ করে দুর্বল ইমান ও কম বন্দি সম্পন্ন লোকদের শরীয়তের হুকুম আহকাম সম্পর্কে সন্ধিহান করে তোলার চেষ্টা করত। এসব ফেতনা কাজে ওদেরকেও বারণ করলে উত্তরে বলতো আমরা তো সংশোধনকারী অর্থাৎ শান্তি স্থাপনকারী এবং আমরা চাই সারা দেশ ও জাতি সকল মানুষ পূর্বকালের মতো মিলেমিশে থাকুক এবং নতুন ধর্মের কারণে যে দ্বন্দ্ব কলহ বৃদ্ধি পেয়েছে তা একেবারে দূরীভূত হয়ে যাক বস্তুত প্রত্যেক জামানায় স্বার্থান্বেষী ও প্রবৃত্তির দাসেরা এমনই বলে থাকে জেনে রাখো ওরাই বিপর্যয় সৃষ্টিকারী কিন্তু ওরা বুঝে না অর্থাৎ প্রকৃত সংশোধন অর্থাৎ সংস্কার এই যে সত্য ধর্ম সব ধর্মের উপর বিজয়ী থাকবে পার্থিব সব উদ্দেশ্য ও স্বার্থের ঊর্ধ্বে শরীয়তর হুকুম আহকামকে স্থান দেওয়া হবে এবং দিনের ব্যাপারে কারো শত্রুতা বা মিত্রতার পরুয়া করা হবে না যেমন কবি বলেন পরের মন সন্তুষ্টির উপর মাটি নিক্ষেপ করো অতএব সংহতি ও কল্যাণের অজুহাতে মুনাফিকরা যা কিছু করে তা নিশক فساد شرع كِشُنَوَيْ، كِنْتُ وَدِيرَ، إِيْ ني و وَإِذَا قِيلَ لَهُمْ آمِنُوا كَمَا آمَنَ النَّاسُ قَالُوا قَالُوا أَنُؤْمِنُ كَمَا آمَنَ السُّفَهَاءُ أَلَا إِنَّهُمْ هُمُ السُّفَهَاءُ. আর যখন ওদের বলা হয় তোমরা সেরূপ ইমান আনো যেরূপ ইমান এনেছে অন্য লোকেরা তখন ওরা বলে আমরা কি সেরূপ ইমান আনবো যেরূপ ইমান এনেছে নির্বুধ লোকেরা জেনে রাখো ওরাই নির্বুধ কিন্তু ওরা জানে না তখন ওরা বলে এটা উদ্দেশ্য হচ্ছে ওরা মনে মনে বা নিজেদের মধ্যে সেই দুর্বল মুসলমানদের নিকট যারা কোনো কারণে ওদের বিশ্বস্ত বনেছিল তাদেরকে এই কথা বলতো আর তারা যে বলতো আমরা কি সেরুপ ইমান আনব যেরূপ ইমান এনেছে নির্বুধ লোকেরা এর অর্থ হচ্ছে ওরা খাঁটি মুসলমানদের নির্বুধ বলেছে যারা আল্লাহ তাহাদার হুকুম আহকামের প্রতি এমনই নিবেদিত প্রাণ ছিলেন যে মানুষের বিরোধিতা এর কঠিন পরিণাম এবং কালচক্রের বিভিন্ন ক্ষতিকর দিক থেকে মোটেই আত্মরক্ষার করার প্রয়োজন বোধ করতেন না পক্ষান্তরে মুনাফিকরা মুসলমান ও কাফের সকলের সঙ্গে তাল মিলিয়ে চলত এবং নকসানি লাভালাভ ও স্বার্থের কারণে পরকালের কোনো চিন্তা ফিকির করতো না পার্থিব স্বার্থ চিন্তা এতই প্রবল ছিল যে ইমান ও শরীয়তের হুকুম আহকাম পালনের গুরুত্ব অনুভব করতো না শুধু মৌখিক দাবি ও ঠেকাই পরে জরুরি আমল করে ক্ষান্ত থাকত কিন্তু ওরা জানে না জেনে রাখো ওরাই নির্বুধ কিন্তু এরা জানে না এর ব্যাখ্যা হচ্ছে প্রকৃত প্রস্তাবে মুনাফিকরাই হচ্ছে নির্বুধ কেননা ক্ষণস্থায়ী পার্থিব লাভ ও স্বার্থের মুহে আখেরাতের কোনো ফিকির ওদের নেই যা অস্থায়ী তা অবলম্বন করা এবং যা চিরস্থায়ী তা বর্জন করা কতই না বোকামি আর যে সৃষ্টিজীব থেকে আত্মরক্ষার হাজারো উপায় উদ্ভাবন করা যায় তাকে ভয় করা এবং যে আলিমুল গাইব থেকে আত্মরক্ষার কোনোই উপায় নেই তাকে ভয় না করা কতই না মূর্খতা দ্বিতীয়ত সকলের সাথে মিলেমিশে থাকার নামে এমন মীমাংসা কি করে সম্ভব যার দ্বারা আহকামুল হাকিমিন আল্লাহ তার বিরোধিতা করা হয় কিন্তু মুনাফিকরা এতই বেকুব যে এমন মুঠা কোথাও বুঝে না وَإِذَا خَلَوْا إِلَى شَيَاطِينِهِمْ قَالُوا إِنَّا مَعَكُمْ قَالُوا إِنَّا مَعَكُمْ إِنَّمَا نَحْنُ مُسْتَهْزِئُونَ যখন মুমিনদের সঙ্গে ওদের সাক্ষাৎ হয় তখন বলে আমরা ঈমান এনেছি আর যখন ওদের শয়তানদের সাথে একান্তে মিলিত হয় তখন বলে আমরা নিশ্চয়ই তোমাদের সাথে আছি আমরা তো মুসলমানদের সঙ্গে উপহাস করি শয়তানদের সাথে একান্তে মিলিত হয় এর অর্থ হচ্ছে শয়তানেরা অর্থাৎ দুষ্ট লোকেরা বলতে সেই সব কাফের উদ্দেশ্য যারা স্বীয় কুফরি সবার সামনে প্রকাশ করত। অথবা সেই সব মুনাফিক উদ্দেশ্য তাদেরকে ওদের মধ্যে নেতৃস্থানীয় মনে করা হতো আমরা নিশ্চয়ই তোমাদের সাথে আছি এর অর্থ হচ্ছে কুফরি ও ধর্মীয় বিশ্বাসের ব্যাপারে আমরা সম্পূর্ণরূপেই তোমাদের সাথে আছি কোনো অবস্থাতেই তোমাদের থেকে পৃথক হব না আমরা তো মুসলমানদের সঙ্গে উপহাস করি এর অর্থ হচ্ছে মুসলমানদের মিত্রতা প্রকাশ করি মনে না যে আমরা প্রকৃতই তাদের মিত্র তো বরং তাদের সঙ্গে উপহাস করি মাত্র এবং তাদের বুকামি সকলের সামনে প্রকাশ করার চেষ্টা করে থাকি কেননা আমাদের কর্ম ও কথা পরস্পর বিরোধী হওয়া সত্ত্বেও তারা স্বীয় বুকামির কারণে শুধু আমাদের মৌখিক কথায় আমাদেরকে মুসলমান মনে করে তাই তারা আমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততির উপর হস্তক্ষেপ করে না এবং গণিবতার মালে আমাদের অংশীদার করেনি তাদের সন্তানদের আমাদের সঙ্গে বিবাহ দেয় আর আমরা তাদের ভিতরের কথা কৌশলে জেনে নিই কিন্তু এতটা সত্ত্বেও তারা আমাদের প্রতারণা বুঝতে পারছে না আল্লাহ উয়েশী উবিহিম ময়ামদু হুম আল্লাহ তাহ ওদের সাথে উপহাস করেন এবং ওদের আরো বেশি অবদ্ধতার সুযোগ দিতে থাকেন আর অবস্থায় যে ওরা উদ্ভ্রান্ত আল্লাহ তাআলা যে ওদের সাথে উপহাস করেন এর অর্থ হচ্ছে যেহেতু আল্লাহ আলা মুমিনদের নির্দেশ দিয়েছেন মুনাফিকদের সাথে মুসলমানদের মতো ব্যবহার করতে ওদের যানমালের উপর কিছুদিন হস্তক্ষেপ না করতে সেহেতু মুনাফিকরা শ্রীবিক্রামের কারণে বুঝে নিয়েছে যে ইমান আনায় মুসলমানদের যে ফায়দা হয়েছে সেসব ফায়দা শুধু মৌখিক ইমান প্রকাশের দ্বারাও আমাদের হাসিল হয়ে গেল এ কারণে ওরা সম্পূর্ণ নিশ্চিত হয়ে গেছে অথচ পরিণামে এই বিষয়ে মুনাফিকদের কঠিন বিপদে ফেলবে এর পরিণতি হবে ভয়াবহ সুতরাং এখন ফয়সা না করুন বাস্তবে ঠাট্টা মুসলমানদের সঙ্গে হলো না মুনাফিকদের সাথে আল্লাহর উপহাস করার অর্থ এই যে আল্লাহ ওদেরকে উপহাসের শাস্তি প্রদান করবেন ওরা এর অর্থ হচ্ছে আল্লাহ তাল্লা দিক থেকে ওদের ঢিল দেওয়া হয়েছে এমন কি ওরা অবাধ্যতায় খুব উন্নতি করেছে এবং এমনই বিভ্রান্ত হয়েছে যে পরিণাম মোটেই চিন্তা করেনি বরং এর বেশি খুব খুশি হয়েছে যে আমরা মুসলমানদের সঙ্গে হাসি করা সত্ত্বেও উন্নতি করছি অথচ ব্যাপার এর সম্পূর্ণ বিপরীত হুদা এরাই তারা যারা হেদায়তের বিনিময়ে কুমরাহি খরিদ করেছে সুতরাং ওদের ব্যবসা লাভজনক হয়নি এবং ওরা পথপ্রাপ্ত হয়নি ব্যবসা লাভজনক হয়নি এর অর্থ হচ্ছে পূর্বে উল্লেখিত হেদায়তের বদলে গুমরাহি গ্রহণ করে করাকেই এখানে ব্যবসা বলা হয়েছে আর ওরা পথপ্রাপ্ত হয়নি এর অর্থ হচ্ছে মুনাফিকরা ব্যতীত মুনাফিকরা বাহ্যত ইমান এনেছে কিন্তু অন্তরে কুফরি পোষণ করে আছে ফলে পরকালে ধ্বংস ও ইহাকালে অপদস্থ হয়েছে কেননা আল্লাহ তা কালাম বিভাগের মধ্যে ওদের অবস্থা সকলকে জানিয়ে দিয়েছেন ওরা যদি ইমান আনত তবে উভয় জাহানে সফল ক্রম হতো সুতরাং এখন ওদের ব্যবসায় পার্থিব ও পরকালীন কোনো লাভই হলো না আর তারা একথাও বুঝল না যে শুধু মৌখিক ইমানকে যথেষ্ট ও লাভজনক মনে করার কারণেই ওরা ধ্বংস ও লাঞ্ছনার শিকার হয়েছে পথপ্রাপ্ত না হওয়ার দ্বারাই এই কথাকেই বোঝানো উদ্দেশ্য আলহামদুলিল্লাহ আজকের পাঠ আমরা এখানে শেষ করছি আশা করি এই ও থেকে আমরা কিছু না কিছু শিখতে পেরেছি আল্লাহ যেন আমাদের জীবনে কোরআনের শিক্ষা বাস্তবায়ন করার তোফি দান করেন আসুন আমরা সবাই প্রতিদিন কোরআনের সাথে সম্পর্ক আরও দৃঢ় করি ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না بوربود تدرس عبر دكها إن شاء الله السلام عليكم ورحمة الله وبركاته